আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। আজ রোজ শনিবার তারপর আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় গরুগুলা, বিভিন্ন জাতের দেশি জাত, কুরাত জাত, শাহিওয়াল জাত, পাশাপাশি সিন্ধি জাতের গরুগুলা। জানানোর চেষ্টা করছে আজকের হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ সিন্ধি জাতের, বেশ চমৎকার মোটা তাজাকরণের। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? ব্যবসায়ী তো আপনি? আচ্ছা, মোটামুটি কতটুকু গোস্ত হতে পারে কাটাকুটার পরে?
সাড়ে তিন হবে।
সাড়ে তিন হবে, পা মাথা বড়ি সবকিছু বাদ দিয়ে, তাই তো কাকা? চাচ্ছিলেন কেমন কাকা এখন?
এখন যাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন, মূলত চাওয়া দাম একশো পঁয়ত্রিশ, শুনলেন একশো পঁয়ত্রিশ। সিন্ধি জাত, চাওয়া দাম একশো পঁয়ত্রিশ। আচ্ছা কাকা, বেচা কেনা খদ্দের বলছে কেমন?
পনেরোশো কুড়ি এরকম।
পনেরো কুড়ি বলছে।
হ্যাঁ, কুড়ি ভাঙ।
আচ্ছা, এখন নিয়ত করেছেন কেমন ভাই?
ওই নিয়ে কথা বলো।
পঁচিশ হলে বেচা কেনা, পঁচিশ, মূলত একশো পঁচিশ হলে বেচা কেনা নিয়ত, একশো পঁচিশ শুনলেন সরাসরি সাত মাইল হাট থেকে সিন্ধি জাতের খামার উপযোগী একটা ষাঁড় গরুর দাম দর জানানোর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাতের কাকা এটা? সিন্ধি জাত, মূলত সিন্ধি জাত। বেশ হাইট আছে গরুটা, লম্বা চম্বা ফ্রেমের, উঁচাও আছে। আচ্ছা কাকা, এটা চাচ্ছিলেন কেমন? ছত্রিশ চাচ্ছে, মূলত একশো ছত্রিশ চাওয়া দাম গরুটা, একশো ছত্রিশ, সরাসরি সাত মাইল হাট থেকে। হ্যাঁ আচ্ছা কাকা, এটা এখন নিয়ত করেছেন কেমন বেচা কেনার?
ও কি খাওয়া যাবে? ও কত হবে?
কত বলছে কাকা খদ্দের একটু বলেন, একটা ধারণা দেন।
ওই কুড়ি ভাঙতি কোটি।
কত? কুড়ি ভাঙতে বলছে, তাহলে বেচা কেনা মূলত ওই পঁচিশ ছাব্বিশ, তাই তো? কুড়ি ভাঙতে বলছে, মূলত কুড়ি ভাঙতে বলছে, কুড়ি ভেঙে দাম বলছে খদ্দের, আর একটু বেশি হলে বেচা কেনা করার নিয়ে। দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা সম্পূর্ণ সিন্ধি জাতের, বেশ ছোট মোটো মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাজারের কি অবস্থা দেখছেন ভাই?
বাজার অবস্থা তো ভালো না ভাই।
ভালো না? এটা তো সিন্ধি,
এটা পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত, পাকিস্তানি সিন্ধি বলে হয়তো নাকি, পাকিস্তানি সিন্ধি।
আশি আশি।
আশি বলছে, উনি আশি বললো। আচ্ছা, এখন সর্বোচ্চ পাইছেন কেমন দাম ভাই এটা?
ওই একশো, এক লাখ।
ফুল এক লাখ পাইছেন। এখন নিয়ত করতেছেন কেমন ভাই?
ও, সাত আট হলে দিয়ে দেবো।
সাত আট হলে দিয়ে দেবেন। মূলত দাম বলছে একশো, একশো বলছে খদ্দের, সাত আট হলে বেচা কেনা। একটু কম বেশি হতেও পারে নাকি ভাই? একটু কম বেশি হতেও পারে। দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি হয়েছে, আহ কানাই কানাই আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় গরুগুলা। এই দিকে একটা, এটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদের দিব।
এটা বিক্রি নব্বই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কি অবস্থা দেখছেন বাজারের?
বাজারে খুব খারাপ অবস্থা,
খুব খারাপ, বাজার শুয়ে পড়েছে। উনি বললো বাজার শোয়া।
হ্যাঁ, এটা পাকিস্তানি খাল।
এটা কি জাত ভাই? পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়াল, কালারটা ভালো না। কালারটা যদি চমৎকার লালচে কালার হতো গরুটার দাম আরো অনেক হতো, তাই তো ভাই?
হ্যাঁ, এটা একটা দশ চাচ্ছি,
আচ্ছা, চাচ্ছিলেন কেমন মূলত? একশো দশ চাচ্ছেন, মূলত চাচ্ছেন একশো দশ, একশো দশ শুনলেন
বেচা দাম সত্তর পঁয়ষট্টি করে বেশি ফেলবো, ষাট পঁয়ষট্টি হলে বেশি দেবো।
কত? না, সঠিক তথ্যটা দেন।
হ্যাঁ,
খদ্দেরে বলছে কেমন? সঠিক তথ্যটা দিন।
নব্বই নব্বই।
নব্বই বলছে খদ্দেরে।
হ্যাঁ নব্বই বলছে, ও নব্বই হলে আশি পঁচাশি ধরায় নব্বই হলে বেশি ফেলবো।
এখন আপনার নিয়ত কেমন? মানে নব্বই ভেঙে দাম বলছে, আপনি নব্বই হলে বেচা কেনা করবেন। শুনলেন, নব্বই ভেঙে দাম হচ্ছে, নব্বই হলে বেচা কেনা করবে এই গরুটা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয় বিভিন্ন জাতের গরুগুলা। এই দিকে একটা সম্পূর্ণ, কাকা এটা সিন্ধি তো নাকি?
হ্যাঁ,
নেপাল, নেপাল, মূলত নেপাল জাতের। কাকা এটা চাচ্ছিলেন কেমন আপনি?
পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই চাচ্ছে। নেপাল, নেপাল গরু, নেপালি ষাঁড়, মাঝারি সাইজের, পঁচানব্বই চাচ্ছে। দাঁত কি হয়েছে? দাঁত হয়নি, বিনা দাঁত। এখন বেচা কেনা নিয়ত করেছেন কেমন? পঁচাশি হলে বেচবে, পঁচাশি, মূলত পঁচাশি হলে বেচা কেনা করবে এই গরুটা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক এখানে গরুর দাম একটু কম থাকে নাকি ভাই? যার কারণে প্রচুর পরিমাণ আমদানি হয়, একেবারে বর্ডারের সাথে হাট, বর্ডার এলাকার হাট। দেখতে পাচ্ছেন চারিদিকে দেখা দেখি চলতেছে।
গেছে মুকুল নিয়ে আসছে, মুকুল নিয়ে।